এখনো পর্যন্ত নির্লজ্জ পুলিশ কমিশনার বিনীত গোয়েল, সত্যি এই ভদ্রলোকের মেরুদণ্ডটা আছে না অন্য কিছু দিয়ে তৈরি, এটা কিন্তু এক্সপেরিমেন্ট করে দেখা যেতে পারে। এখনো রিজাইন করলো না, যেখানে কোনো মানুষ চাইছে না, স্টুডেন্টরা তো ছেড়ে দিন, আমরাও চাইছি না। কেন এ আমাদের যে পুলিশ, যেটা আমাদের গর্বের বিষয়, সেই পুলিশিং সিস্টেমটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আমি আজকে আপনাদের সেই বিষয়ে কিছু তথ্য দেব এবং বলবো যে এই লোকটাকে কেন কেন আমরা চাইছি যে এই পুলিশ কমিশনার অপসারণ হোক। হ্যাঁ, প্রশ্ন উঠতে পারে এই পুলিশ কমিশনার অপসারণ হলে কি সমস্ত সমাধান হয়ে যাবে, সমস্ত কিছু? না, কিন্তু একটা বার্তা যাবে পুলিশ ফোর্সের কাছে, একটা পজিটিভ বার্তা যাবে। পুলিশ ফোর্সে এখনও অনেক ভালো অফিসার আছেন যারা কাজ করতে পারছেন না, এবং অনেক অসাধু অফিসারও আছে, তাদের কাছে বার্তা যাবে, ভাই তুমি যদি বাজে কাজ করো তাহলে বিনীত গোয়েল হতে হবে। তো কেন কেন অপসারণ করা যাচ্ছে না? আজকে এইটা নিয়েই আপনাকে ভিডিওগুলো তৈরি করব, মেন ভিডিও, সঙ্গে থাকুন। যুগান্তর ভগবান ছাড়া আর কাউকে ভয় করে না, বরুণ সেনগুপ্তর কথা থেকে এটা ধার করেছি। শ্রদ্ধেয় বরুণ সেনগুপ্ত আমার প্রাণের মানুষ বলতে পারেন। একটা সময় আমাদের দিদি যখন বাংলায় ডক্টরেট করছিলেন, তো সেই সময় যেটা হতো, দিদি, আমি বাংলায় খুব কাঁচা, তো আমাকে দিদি বরুণ সেনগুপ্তর লেখা বর্তমানেতে এডিটোরিয়াল কলমে আমাকে প্রত্যেক দিন নিয়ম করে পড়াতেন এবং তার মানেটা আমাকে মানে বুঝিয়ে বোঝাতেন, আগে আমাকে এক্সপ্লেন করতে বলতো, তারপর বোঝাতেন। তো সেই বরুণ সেনগুপ্তর থেকেই ধার করেছি যুগান্তর ভগবান ছাড়া কাউকে ভয় করে না, এবং এটা প্রত্যেকটা মানুষের কাছে আমাদের আজকে আনতে হবে, না হলে আমরা চাই না যে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ হোক। এই সময় বেড়ালকে বেড়ালকে এই রাতেই মারতে হবে, যখন বিশাল কিছু হয়ে যাবে তখন কিন্তু আর কিছু করা যাবে না। তো আপনাদের আমি বলি, এই পুলিশ প্রশাসনকে পুরো কাটমানির একটা প্রশাসন বানিয়ে দিয়েছে। গতকাল আমার এক্স হ্যান্ডেল বন্ধ করে দেওয়া হয়েছে, তার কারণ আপনারা জানেন যে ছাত্র আন্দোলন যেটা হয়েছিল ছাত্রদের ডাকে কালারলেস, এবং সেখানে আমার মা বেড রিডেন, আমি দু ঘন্টার বেশি বেরোতে পারি না, তবুও আমি গেছি, কলেজ স্ট্রিটে গেছি, এবং পুলিশের সেই সময় এখনটা এগুলো মিলিয়ে গেছে, আপনাদের দেখাতাম না হলে, যে যেরকমভাবে লাঠিচার্জ আর আপনার ব্যারিকেড করে রেখেছে, তাতে আমারও হাত ছড়েছে আর কি। কেন আমার সবচেয়ে বড় সমস্যা, একটা আন্দোলন যদি সঠিকভাবে করতে গেলে একদম সেটাকে ফিনিশ করতে হয়, অর্থাৎ অ্যারেস্ট হলে অ্যারেস্ট হব, কিন্তু আমাকে বাড়ি ফিরে আসতে হচ্ছে এই কারণে যে আমার মাকে দেখার কেউ নেই। তবু তার মধ্যে গেছি, গিয়ে সেই আন্দোলনের সাথে ছিলাম, তারপরে আমাকে চলে আসতে হয়েছে। এই বিনীত গোয়েল কি করলো, পরের দিন বিকেলবেলা এক্স হ্যান্ডেলেতে তিনি কয়েকজন ছাত্রের ছবি দেওয়া হলো এবং বা নাগরিকের ছবি দিয়ে দেখানো হচ্ছে তারা ইট ছুটছে এবং তাদেরকে খুঁজে দিতে হবে এবং তিনি অ্যারেস্ট করবেন। তো আমি সেখানেতে প্রতিবাদ করেছিলাম যে আমি গাব্বার সিনেমার কিছু সিন ওখানে আমি পোস্ট করে দিয়েছিলাম যে তোমার অবস্থাটা এই দিকে যাচ্ছে, মানুষ যে জনরোষ তৈরি হয়েছে। কেন এই কথাটা বললাম? জনরোষ একদিনে তৈরি হয়নি, এটা দীর্ঘ কয়েক বছর ধরে মানুষের পুঞ্জীবিত যে ক্ষোভ সেটা জমা হতে হতে আজকে বিস্ফোরক বিস্ফোরণের জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে কোনো প্রতিবাদ করতে গেলেই করাপ্টেড নেতা মন্ত্রীদের হাতে আপনাদের হেনস্থা হতে হবে। আমি নিজে হয়েছি। আমি কলকাতা কর্পোরেশনের টেন্ডার বন্ধ করেছিলাম, রাত্রিবেলা আমাকে মেরে চোখ মুখ ফাটিয়ে দিল ববি হাকিমের নেতৃত্বে কিছু মানুষ, এবং সম্পূর্ণ ববি হাকিমই দায়ী ছিলেন। ববি হাকিম নিজে ক্লাবে বসে থেকে এই নোংরা কাজটা করিয়েছিলেন। কিন্তু সেদিনকে যে টেন্ডারটা বন্ধ করেছিলাম, আমিও এই মেয়েটার মতো ভুল করে ফেলেছিলাম, যেটা সরাসরি প্রতিবাদটা করে ফেলেছিলাম। যদি ওর টাকাটা ছেড়ে দিত গভর্নমেন্ট, গভর্নমেন্ট টাকাটা ছেড়ে দেওয়ার পর পিছন থেকে যদি লড়াইটা করতাম, আজকে সেই টেন্ডার ইস্যুতে কিন্তু আমি ববি হাকিমকে অনেক বড় জায়গায় হেনস্থা করতে পারতাম। কিন্তু আমার সেই উদ্দেশ্য ছিল না। যেহেতু আমার নেক্সট ডোর নেইবার, আমার বাড়ির প্রতিবেশী, তাকে সতর্ক করার জন্য যে এই কাজটা হয়ে আসছে, এই কাজটা হয়ে হয়ে যাচ্ছে, টেন্ডার হওয়ার আগে কাজ চালু হয়ে গেছে, আমি তাকে সরাসরি মেল করেছিলাম। আর সেই মেলের প্রতিদানেতে তিনি দায়িত্ব নিয়ে ক্লাবে বসে, যার বাড়ি আমার বাড়ির সামনে পাশের বাড়ি, কুড়িখানা দুষ্কৃতী দিয়ে, আমি এদেরকে পলিটিক্যাল লোক বলি না, তৃণমূলের অনেক ভালো লোক আছে, এই তাদেরকে দিয়ে আমাকে মেরে মুখ চোখ ফাটিয়ে দিয়েছিল এই ববি হাকিম। তো আমি সেই সময় খুব ওর ওপর আক্রোশ করতাম, অনেক কিছু ফেসবুকে লিখতাম। পরে এই তৃণমূলেরই একজন এমএলএ, যার সাথে আমার এখন খুব ভালো সম্পর্ক আছেন, কোনো পদে নেই, কিন্তু এরা এরা সত্যি প্রকৃত রাজনীতিবিদ, আমায় একদিন বলল, তোমার রাজনীতিটা খুব ভুল জায়গায় তুমি করছো। কেন? ববি হাকিম কে? ববি হাকিম হচ্ছে চুনোপুঁটি, তুমি তাকে কেন ধরছো? মেন মাথাকে ধরো। যারা এই করাপশন করাপ্টেড সিস্টেমটাকে করছে, তিনি হচ্ছেন আর কেউ নয়, তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তার জন্যই এই করাপশন হচ্ছে। তিনি সকাল থেকে বিকেল একটা কথাই বলেন, প্রত্যেকটা দপ্তরের মন্ত্রিত্ব, কাউন্সিলর বা সব কিছু তোমায় দেবো, তোমাকে এত টাকা আমাকে তুলে দিতে হবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আপনারা বিশ্বাস করবেন কি করবেন না, রিয়েল এস্টেটে যারা কাজ করছেন তারা এটা ভালো মতো জানেন, তারা হয়তো মুখ খুলবেন না।
এই যে পুজো আসছে, এক একটা সাইডেতে চাঁদার বিল যাচ্ছে দশ লাখ, পনেরো লাখ, পাঁচ লাখ। আর যদি একটু সাইড যদি একটু ডেভিয়েশন হয়ে যায়, বিল্ডিং যদি একটু ডেভিয়েশন হয়ে যায়, তো কাউন্সিলর তো ছেড়েই দিন, কাউন্সিলরদের তো ছেড়েই দিন, কাজ বন্ধ করে দেবো। এবং প্রত্যেকটা কাউন্সিলরের কাছে পেটোয়া, গুন্ডা, মস্তান সব তৈরি হয়ে গেছে। আর পুলিশ সব জানে, পুলিশকে মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা থানাতে যে করাপ্টেড অফিসারগুলোকে ওসি বানিয়ে রেখে দেওয়া হয়েছে, তাদের কাজ হচ্ছে চোখটা বন্ধ করে রাখা আর দুষ্কৃতীদের সাপোর্ট করে দেওয়া। যখন আমাকে মারা হয়েছিল, থানার ওসি থেকে আরম্ভ করে থানার যে অফিসাররা সব হেসেছিল সেদিনকে। আমার এখনও সেই কথাটা মনে আছে। আমি মেডিকেল করার পরও এটা নিয়ে আমি কোর্ট কেস করতে পারতাম, কিন্তু করে কোনো লাভ নেই। সেদিনকে থেকে প্রতিজ্ঞা করেছিলাম একটাই কাজ হবে, এই সরকারটাকে উৎখাত করতে হবে। এটা ফর the people government নয়, এটা কাটমানির গভর্নমেন্ট। সেই কারণে আমার এক্স হ্যান্ডেল বন্ধ করে দিক আর যাই দিক, তাতে কিছু যায় আসে না। এবং এই মমতা ব্যানার্জির কে সরাবো আমরা বাংলাদেশের মতো সরাবো না, এটাও আমাদের কাছে একটা প্রতিজ্ঞা যে মমতা ব্যানার্জিকে ডিরেক্ট ইলেকশনেতেই হারাবো। মমতা ব্যানার্জি যাদের ভোটে যেতেন, যে সমস্ত মানুষগুলোর ভোটে যেতেন, যাদের অর্থনৈতিকভাবে মস্তিষ্ক বন্ধক করে দেওয়া হয়েছে যে তুমি আমাকে ভোটটা না দিলে এখানে তুমি থাকতে পারবে না, সেই মানুষগুলোর ভোটেতেই মমতা ব্যানার্জিকে হারাবো, এটাই আমার প্রতিজ্ঞা। মমতা ব্যানার্জি হচ্ছে আসল, যার জন্য আজকে এত একটা মেয়ের প্রাণ গেল, আর কেউ নয়। পুরো সিস্টেমটাকে হ্যান্ডিক্যাপ্ট করেছেন একমাত্র নেত্রী, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি, যাকে আমি খুব শ্রদ্ধা করতাম যে দু হাজার এগারো সালে যখন তিনি এলেন তার আগে কি ভীষণ তিনি লড়াইটা করেছেন। কিন্তু এসে কি দেখলাম যে এগারো সালে সিপিএম যে কাজটা করেছে সেই কাজটাই আরও তিনি বাড়িয়ে নিয়ে গেলেন। মানে জ্যোতিবাবুর, শ্রদ্ধেয় জ্যোতিবাবুর সুযোগ্য ছাত্রী হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই কাজটা করে গেলেন। ফর the people কাজ হচ্ছে না, তিনি ক্রিমিনালসদের মুখ্যমন্ত্রী হয়ে দাঁড়িয়ে গেছেন। এবং সেই ক্রিমিনালসদের মুখ্যমন্ত্রী হয়ে দাঁড়িয়েছেন বলে এই মেয়েটিকে আজকে প্রাণ দিতে হলো। না হলে এটা ভাবা যায় না যে একটা সরকারি দপ্তরে অন ডিউটি ডক্টর এবং ওখানকার পড়ুয়া তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এখনো পর্যন্ত এটা আমাদের দেশের সংবিধান, আমি বলবো সংবিধানকেও পাল্টাতে হবে। যারা আমার এই ভিডিওটা শুনছিলেন, আমার দাদা বলতে পারেন নীলাঞ্জন দা, যিনি আমাদের সাথে বিজেপি করতেন, তো এই নীলাঞ্জন দা কালকে আমাকে খুব রেগে মেগে খুব বলল, বললো এই সংবিধানকে আগে তোমরা পাল্টানোর কথা বলো।
এই সংবিধানেতে এই আইন আনতে হবে যে অন ডিউটি সরকারি অফিসার যার নেগলিজেন্সিতে এই বড় বড় দুর্ঘটনাগুলো ঘটছে, সেই অফিসারগুলোকে জেলের মধ্যে কেন পোড়ানো হচ্ছে না? কোনো তদন্ত হওয়ার আগে জেলে পড়ো যে তোমার আন্ডারে কেন এটা হলো, কৈফত দাও, শোকজ দাও। তুমি কি ঘুমোচ্ছিলে? তুমি ঘুমোচ্ছিলে? আজকে এই যে সঞ্জয়, সঞ্জয়কে আমরা কালপিট বলছি, সঞ্জয়কে বানিয়েছে এটাকে, সে কি করে একটা পুলিশের ব্যারাকে থাকছে? এবং শুধু আমি চেতলাতে গতকাল অবধি দেখেছি সিভিক পুলিশ বাইক চালাচ্ছে, অফিসার পিছনে বসে এসে পান নিচ্ছে পানের দোকানে। এটা চেতলার অবস্থা বলছে। এত কাণ্ড হয়ে যাওয়ার পর, তার মানে করাপ্টেড ওসি সবকটা জায়গায় আছে, যারা মনিটরিং পর্যন্ত করে না যে সিভিক ভলেন্টিয়ার্সগুলো কি করছে, সিভিক ভলেন্টিয়ার্সগুলো কি করছে। এদের একটাই কাজ, কোনো সাইট চালু হয়ে গেল, একটা ইট যদি আপনি গাঁথেন আর যদি দেখে নিল যে রিসোর্সফুল প্রমোটার আছে, আগে গিয়ে বল ভাই মালটা দে, মালের সেটিং হবে আগে। এদের এই যে মানসিকতাটাকে পরিবর্তন করতে হবে। দেখুন, করাপশান অনেকেই বলতে পারেন যে মমতা ব্যানার্জি চলে গেলে কি সব ঠিক হয়ে যাবে? না, সব ঠিক হবে না, ঠিক আমাদের করতে হবে। করাপশান থাকবে, টু মাচ এন্ডে সারা ভারতবর্ষে করাপশান আছে, কিন্তু পশ্চিমবাংলা একটা ঐতিহ্য আছে, একটা সেই ঐতিহ্য, যে ঐতিহ্য আমরা স্বাধীনতা এসে এনেছি, আমরা ভারতবর্ষের স্বাধীনতা এনেছি এই বাংলা। তখন পশ্চিমবাংলা আর পূর্ব বাংলা ধরতে পারেন স্বাধীনতার মূল মন্ত্র, স্বাধীনতা সংগ্রামীরা এই বাংলা থেকেই হয়েছে। যদি আপনাদের আমি বলবো ইন্ডিয়ান ইন্ডিয়ান হিস্ট্রি পাঁচটা ভলিউম আছে, তো সেই ভলিউমগুলো এবং বাংলাদেশের কিছু ঢাকার ইউনিভার্সিটির কিছু প্রফেসর আছেন, অন্যতম প্রফেসর আছেন রহমান সাহেব, তার কিছু রিসার্চ ওয়ার্ক আছে। আপনারা যদি সময় করে শোন না, সময় করে যদি পড়েন, তার সময় করে যদি একটু পড়েন, আপনারা দেখবেন যে বাংলার স্বাধীনতার জাগরণ, ভারতবর্ষের স্বাধীনতার জাগরণ হয়েছে ওই বাংলা। সেই কারণে ব্রিটিশরা বাংলাকে ভাগ করে দিয়েছে। এই বাংলা অন্যায় সহ্য করে না, এই বাংলা অন্যায় তুমি চুরি করে যাবে, সমস্ত চুরির পয়সায় সব কিছু করবে। তোমায় চুরি করে একটা, তোমায় কে বলেছে চুরি করে তোমায় পার্টি চালাতে? মমতা ব্যানার্জির ইমেজ তো সেই ইমেজ নয়। আজকে এটা তো ঘটনা, মমতা ব্যানার্জির মুখ দেখে ভোট হয়। এখনো পর্যন্ত ছেচল্লিশ পার্সেন্ট তিনি সাপোর্ট পাচ্ছেন ভোটের, তার মানে মমতা ব্যানার্জির মুখ দেখে হয়। বাদ বাকি মন্ত্রী হচ্ছে কুঁয়োর ব্যাং, ওদের কেউ দেখে না, কে কোথাকার মন্ত্রী কেউ দেখে না। আর একমাত্র ফিরহাদ হাকিম শুধু মুসলিম বলে উনি মুসলিম ভোটটা পাচ্ছে, আর কেউ কোনো কারুর কোনো ক্ষমতা নেই, সব কুঁয়োর ব্যাং, সোজা সাপটা কথা। এই মমতা ব্যানার্জির দরকার ছিল না যে তার ফান্ডিং তোলার জন্য প্রত্যেকটা দপ্তরকে করাপশানে ভর্তি হয়ে যায়। একটা একটা সমাজ ব্যবস্থা, সমাজতন্ত্র তিনটে সুতোর ওপর দাঁড়িয়ে আপনার চলবে। প্রথম কি সুতোর ওপর দাঁড়িয়ে চলবে? আপনার শিক্ষা, এডুকেশনটা আপনার দরকার, আপনার স্বাস্থ্য দরকার, আপনার খাবার দরকার, রেশনিং ব্যবস্থা। তিনটে দপ্তরের মন্ত্রী আজকে জেলে। শিক্ষার স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি নিজে খুব শীঘ্রই, মানে ভগবান না করুক, যা কাণ্ড করেছে তাতে আমার তো মনে হচ্ছে তিনিও ভেতরের দিকেই যাওয়ার চেষ্টা করছেন, যা অবস্থা সমস্ত কিছু আসছে। নাহলে আফজাল খান না কি একটা সিকিউরিটি গার্ড, সে সুপারকে বলছে আপনি দিদিকে ফোন করুন, ফোন নাম্বার আছে, আবার স্পষ্ট করে দিচ্ছে সিএম, সিএমকে ফোন করুন না। এটা কি মানা যায়? একটা ভদ্র সমাজে একটা অ্যাডমিনিস্ট্রেশন চলছে। আমি মমতা ব্যানার্জিকেই ধরবো, আমি অন্য কোনো মন্ত্রীকে ধরবো না। মমতা ব্যানার্জির জন্যই তার মন্ত্রীরা করাপ্টেড হয়েছে, মমতা ব্যানার্জির জন্যই তার অফিসাররা করাপ্টেড হয়েছে। তিনি জানেন না দিলীপ ঘোষ একটা স্পাইনলেস ওসি। যারা প্রতিবাদ করছে তুমি তাদের গলাটা টিপে ধরছো। তোমার কেন তুমি ওসি টালাকে আগে সাসপেন্ড করলে না? তার আন্ডারে হচ্ছে আরজিকর, তাহলে এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গায় তিনি কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমেচ্ছেন? তার ম্যানেজমেন্ট সিস্টেম, তার নেটওয়ার্কিং সিস্টেম, তার ডেটা কালেকশন সিস্টেম কি আছে? পুলিশের আইবি, যেটা আপনাদের জানাই যে সারা বিশ্বের মধ্যে পুলিশের আইবির তখন তো তখন তো এত এই হোয়াটসঅ্যাপ বলুন, ফেসবুক বলুন ছিল না, ডিজিটাল মিডিয়াও এত ছিল না। পুলিশের আইবি, কলকাতা পুলিশের আইবি সবচেয়ে স্ট্রং, যারা কোনো অপরাধ সংগঠিত হওয়ার আগে সেই তথ্য পেয়ে যায়। তার কাছে কি, তার মানে আইবির মধ্যেও কি যাদের যে সমস্ত লোককে নিয়োগ করা হয়েছে তাদের ইন্টেলিজেন্সটা ওই সাদা খাতা দিয়ে তাদের চাকরি হয়েছে। পুলিশের আইবি ছিল না যে এখানে একটা অপরাধ সংগঠিত হচ্ছে, এটা তো একদিনের না, মেয়েটা বলি হয়েছে হয়তো ন আট তারিখ, কিন্তু এই ধরনের দুষ্কৃতী রাস্তা মানে চলে আসছে। একটা হোস্টেলে মদের পার্টি হচ্ছে, পুলিশের কোনো দায়িত্ব নেই, পুলিশের কিচ্ছু আউটপোস্টের দায়িত্ব নেই, শুধু আসবো, খাবো, মাইনে পাবো, চলে যাবো। জয়রামানের মতো অফিসার যিনি শিলিগুড়ির ডিএমকে একটা এস এম এস দিয়ে এ করে দিয়েছিলেন, অ্যারেস্ট করেছিলেন, কেন তাকে ওয়েটিং লিস্টে পাঠিয়ে দিলেন? এই সমস্ত মানুষগুলো তো কলকাতা পুলিশ কমিশনার হওয়ার যোগ্য এবং যাদেরকে সত্যি দাঁড়িয়ে রেসপেক্ট করা যায়। আজকে এই দিলীপ গোয়েল, আমি কাল দেখছিলাম যে গাড়িটা চড়ে মনে হয় মার্সিডিজ বেঞ্জ, কার টাকায় মার্সিডিজ বেঞ্জ একটা পুলিশ কমিশনার চড়ছে? কার টাকায়? পাবলিকের টাকায় চড়ছে। তাহলে আমায় কৈফিয়ত দিতে হবে মেয়েটি কেন মারা গেল, কেন মেয়েটি মারা গেল একটা ডক্টর।
আজকে মমতা ব্যানার্জি কি করে কালকে বিধানসভায় দেখছিলাম, মানে এই ভদ্রমহিলার যদি মিনিমাম বিবেকটুকু থাকে, অনেকে বলে যারা রাজনীতি করে তাদের বিবেক থাক থাকতে নেই, ঠিক আছে, কেন আমি লোককে একটা কথা বলবো আর পিছনে একটা কাজ করবো। লোককে বলবে আমরা সাধু, এই করো না, ঠিক আছে, আর পিছনে বলবো মালদে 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 মালদে। এই তো ঘটনা। এটা হচ্ছে রাজনীতিবিদদের কাজ। আমি ওপর দিকটা পরিষ্কার থাকবে, এই এটা করবি না, বেআইনি করবে না, বেআইনি করলে কিন্তু আমি এ করে দেবো, ভেঙে দেবো, তোমার লাইসেন্স ক্যান্সেল করে দেবো, তোমার এই করে দেবো। তারপর পিছন থেকে বলবে এই মালদে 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 মালদে, সিন্ডিকেট চালাচ্ছে, কত মাল উঠলো, সালা কোন প্রমোটার কাজ করছে, ওর ওর টাকা বেশি আছে, মার মার সালা ঝাড় ওকে কাছ থেকে অনেকগুলো বেআইনি করেছে, পার স্কোয়ার ফিটে এত করে বেচছে। তো এটা that is the system. এবং এটা যে এখন আছে তা নয়, আগে ছিল, এখন হচ্ছে আরও প্রকট হয়েছে। এটাকে চেঞ্জ করা উচিত। এবং এই চেঞ্জ করতে গেলে একটাই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির পদত্যাগ। এই ভদ্রমহিলা জিনিসটাকে টোটাল জিনিসটা করাপ্টেড, একটা সমাজ ব্যবস্থা তিনটে সুতো কেটে ফেলেছেন। শিক্ষামন্ত্রী জেলে পার্থবাবু, ঠিক আছে, পঞ্চাশ কোটি টাকা তার বান্ধবী, একটা এই বয়সে একটা মিনিমাম মানুষের চরিত্র বলে থাকে, মিনিমাম মানুষের চরিত্রে, তার মিসেস মারা গেলেন কিছুদিন আগে, তার মেয়ের বিয়ে হয়ে গেছে, তারপরও সে বান্ধবীকে নিয়ে লিঙ্গ কি ডিংলো না লিঙ্গ খেলছে। সিবিআই সবচেয়ে তো আমার ওটাই হাসি পেয়েছে, সিবিআই সমস্ত ঘর তছনছ করে যখন দেখা হলো তখন তার সাথে সেক্স টয় পাওয়া গেছে। মানে এই কতটা বড় অপদার্থ একটা, যদিও তার ব্যক্তিগত ব্যাপার, সেক্স টয় ইউজ করাটা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু তার রুচির জিনিসটা কি এতটা পারভার্টেড হতে হবে যে আমাকে সেক্স টয় ইউজ করে কাজগুলো করতে হচ্ছে, এতটা পারভার্টেড হতে হবে? যাই হোক, এখন বক্তব্য হচ্ছে এ হচ্ছিল আমাদের শিক্ষামন্ত্রী। আজকে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়েগুলোর কী হবে, কবে অর্ডার হবে জানি না, সেদিন তো পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। এবং কেন বলছি জানেন, কনস্টিটিউশনটা পাল্টাতে হবে। এই শালা দুর্নীতির মধ্যে এই সরকারি অফিসারগুলোও ছিল, এদেরকেই তো হাত দিয়ে ঢুকিয়েছিল না মমতা ব্যানার্জি, সমস্ত জিনিস তথ্য প্রমাণ সমস্ত লোপাট করে দিয়েছে। তাই জন্য কারা সত্যিকারে মার্কস দিয়ে চান্স পেয়েছে না পায়নি কিচ্ছু বোঝা যাচ্ছে না, তাই না? সেটাই তো বুঝি করেছেন উনি। তিনি শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে কর্পোরেশন ছেড়ে দিন, কর্পোরেশন তো আগে ওরা করাপশন ছিল, এখন আরও বেড়েছে। আর আমরা তেইশ বছর ধরে ধরুন প্র্যাকটিস করছি, কোন শালা কোন জায়গায় কে খায়, কি ভাত দিয়ে কি টেপে, ঠিক আছে। যদি সিন্ডিকেট চলে শালা আমিও সিন্ডিকেটে ঢুকবো এবং আমিও ফাইল বার করবো, এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ, আর এটা আমার চ্যালেঞ্জ। কিন্তু কর্পোরেশনটা ছেড়ে দিন, কর্পোরেশন এনকেডি এইগুলো ছেড়ে দিন, অন্যান্য দপ্তরগুলোর কি অবস্থা করে দিয়েছেন।
কি অবস্থা করেছে? যেগুলো বেসিক নিড, স্বাস্থ্য হচ্ছে একটা বেসিক নিড, রেশনিং সিস্টেম হচ্ছে একটা বেসিক নিড, সব কটা সালা নেতা মন্ত্রী বসে বসে পয়সা খাচ্ছে, তুলছে। সুতরাং এই গভর্নমেন্ট মমতা ব্যানার্জিকে পদত্যাগ তো আমরা চাইবই, এবং আমরা পদত্যাগের চেয়ে ইলেকশানে তাকে হারাবার জন্য আমরা চেষ্টা করবো। কিন্তু এই বিনীত গোয়েল তো আর আমাদের পলিটিশিয়ান নয়, বিনীত গোয়েলকে সরতে হবে, এই করাপ্টেড লোকটাকে সরতে হবে যে করাপশনকে সাপোর্ট করা দিয়ে আছে। একটা সিপি তুমি, আইপিএস অফিসার, আর দুদিন বাদে রিটায়ার্ড হবে, কি আর তো তোমার অসুবিধা আছে ভাই যে আমাকে সিএম এর কথা শুনে কাজ করতে হবে? করবো না, ছেড়ে দেবো। আমি তো ছেড়ে, আমি যদি একটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা নির্মাণ সহায়ক হিসেবে সরকারি চাকরি ছেড়ে দিতে পারি, তুমি পারছো না ছাড়তে? কিসের মোহ বাবু? হ্যাঁ, মার্সিডিজ চলবে, তোমার কি পয়সার অভাব নাকি? তোমার তো নিজের পয়সাতে মার্সিডিজটা কেনা উচিত, আমি তো আমার নিজের পয়সায় গাড়ি চড়ি। যাই হোক, মানুষকে এগোতে হবে, স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। মমতা ব্যানার্জিকে আমরা ডিরেক্ট ভোটে হারাতে চাই, তাতে হয়তো আমাদের অনেক কর্মী আরও বলিদান হবে, হয়তো আমাকেও মেরে দিতে পারে, কিন্তু মমতা ব্যানার্জিকে ওপর থেকে গিয়েও আমি যেন দেখি মমতা ব্যানার্জিকে ডিরেক্ট ভোটে, সর সর সর, মমতা ব্যানার্জিকে যেন দেখি ডিরেক্ট ভোটে মমতা ব্যানার্জি হারছেন। আর এই বিনীত গোয়েলের ইমিডিয়েট অপসারণ দরকার, ইমিডিয়েট। স্টুডেন্টদের সাথে আমরা আছি, আজকেও সবাই রাস্তায় নামা নামবে। আমার মা বেড রিডিং, তবুও মাও বলেছে হ্যাঁ আলোটা নেবানো হবে নটা থেকে দশটা। চলুন দেখা যাক, আমি আসছি আবার পরের ভিডিও নিয়ে। দেখতে থাকুন যুগান্তর, ভগবান ছাড়া কাউকে ভয় করে না।